নমস্কার বন্ধুরা, প্রত্যেকে জানাই শুভ সকাল। এখন আমি বর্তমান আছি হলদিবাড়ি স্টেশনে। এই যে হলদিবাড়ি স্টেশনে নতুন করে কাজ চলতেছে, আবার রিপেয়ারিং কাজ, খুব সুন্দর বানাচ্ছে। এই দেখো সুন্দর একদম পরিবেশ। আমি হলদিবাড়ি থেকে শিলিগুড়ি জংশনে যাব, কারণ ওখানে আমি যে শিলিগুড়িতে মরফো ডিভাইসটা নিয়েছি, ব্যাংকে যে মরফো ডিভাইসগুলো ইউজ করা হয়, সেই ডিভাইসটি কিছুদিন আগে আমার খারাপ হয়ে গেছিলো। তো গতকালকে আমি দোকানদারের সঙ্গে যোগাযোগ করার পরে কথাবার্তা হওয়ার পর বললো যে ঠিক আছে আজকে যাইতে বললো। তাই আমি সকালবেলায় চলে আসলাম হলদিবাড়ি প্ল্যাটফর্মে, এসে টিকিট কাটলাম। টিকিটের মূল্য হচ্ছে মাত্র 20 টাকা। এই 20 টাকার বিনিময়ে আমরা চলে যাব শিলিগুড়িতে, ঠিক আছে। তো ডিভাইসটা আশা করা যায় আজকে ঠিক হয়ে যাবে। তো এই হলদিবাড়ির থেকে শিলিগুড়ি যাওয়ার টিকিট মাত্র 20 টাকা, ঠিক আছে। এখন সুন্দরভাবে কাজ চলতেছে, দেখো দারুণ বানাইছে। তো ডিভাইসটা যদি ঠিক হয়ে যায় কালকে থেকে কাজ শুরু হয়ে যাবে। অনেকেই আমাকে ফোন করে জানাচ্ছেন যে দাদা কবে ব্যাংকের কাজ শুরু হবে। তো আর 2 দিন অপেক্ষা করো, আজকে গিয়ে যদি ঠিক হয়ে যাচ্ছে তাহলে কালকেই কাজ শুরু হয়ে যাবে। তো প্রত্যেকেই যারা যারা আমার ভিডিওগুলো দেখো, আমাকে ফলো করো, তারা তো অবশ্যই লাইক কমেন্ট করবেই। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখতেছো তারা ইউটিউবে গিয়ে Dhananjoy Lifestyle-এ সার্চ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলো, thank you প্রত্যেককে, এভাবেই পাশে থেকে সাপোর্ট দিও। ওকে।